পুতুবা PUTULER poribar channel থেকে চলে আসলাম। দেখুন আজকে ওলকপি রেসিপি হবে। ওলকপি নিলাম তিন পিস, কেটে নিলাম, গরম জলে দিলাম, সিদ্ধ হচ্ছে। ভিডিওটা ছোট করে করলাম, যার জন্য অনেক কিছু দেখ কাটা ফাটা দেখাতে পারলাম না। দেখুন সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিলাম। এবার দেখুন কড়াইতে শুকনো জিরে আর একটা পাকা লঙ্কা দিলাম, এই শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি, আলু কটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সুন্দর একটা রেসিপি, হয়তো প্রথমে দেখাইনি সবটা, আপনারা দেখুন খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে এমন করে তৈরি করেও খাবেন। মাছ না থাকলে খুব মানে ভালো সময়, বুঝলেন তো, যে খেতে পারবো না তা না। ওলকপি সিদ্ধটা দিয়ে দিলাম, এর সাথেই কষিয়ে নেবো। আজকে মাছ ছিল না, তা মনে করলাম আজকে ওলকপি ডিম দিয়ে করব, ভীষণ ভালো লাগে খেতে, আপনারাও করে খেয়ে দেখবেন। এটাকে আমি ভালো করে এর সাথে একটু কষিয়ে নেবো, নিয়ে দেখুন তুলে নিলাম। হুম, এবার আমি দুটো ডিম নিয়েছি, এবার কড়াতে আমি দুটো ডিম ভেঙে দিলাম, দিয়ে ওটাকে আমি ঝুরো ঝুরো করে ভেজে নেবো। হুম, দেখুন খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি। দেখুন আমি একটুখানি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে একটু খুন্তি দিয়ে আমি ঠেলে ওপাশে সরিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য তেল দিলাম, সাদা তেল। আপনারা চাইলে লাল তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করলাম। দেখুন এবার আমি মশলাটা দিয়ে দেবো। হ্যাঁ, মশলা দিলাম সামান্য আদা বাটা, সামান্য রসুন বাটা, হলুদ, লবণ আর আপনার লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প একটুখানি জল দিলাম, দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। পরিমাণ মতন আপনারা দেবেন, আমি তিনটে ওলকপির সাথে এটা দিয়েছি, একটা আন্দাজ বুঝে দিয়ে দেবেন। দিয়ে এরকম ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নেবেন ডিমটা দিয়ে, তাহলে ডিমটা যে একটা আষ্টে গন্ধ বেরোয় সেই গন্ধটা আর থাকবে না। দুটি কাঁচা লঙ্কা, একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার দেখুন এটাকে আমি ঢেলে দিলাম। এস এর গায়ে একটু রস মতন আছে, তেল তেল আছে, ওর সাথে আমি একসাথে মিশিয়ে কষিয়ে নেবো ভালো করে বেশ। দেখুন সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো আমি দিলাম এতে। কেন দিলাম? ওইটাই হেভি টেস্ট হয় কাঁচা মশলাটায়, হ্যাঁ ওই জন্য। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো, ওর সাথেই আমি কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমার ওলকপি সিদ্ধ, আর আলু তো এমনি তেলেতে দিলেই গলে যায় নাড়াচাড়া দিলে। যাই হোক, এইভাবেই অল্প পরিমাণ মতন জল দিয়ে আমি এবার একটু ঢেকে দেবো, হ্যাঁ দু মিনিট মতন।
গ্যাসের জোরটা বাড়িয়ে দু মিনিট মতন ঢেকে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়ে এসছে। এখন আমি একটু গ্যাসের জোরটা কমিয়ে দিয়েছি। নামানোর সময় যেহেতু হয়ে আসছে, আমার সবটাই সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়েছে। আপনারাও এরকম রেসিপি বাড়িতে তৈরি করে খাবেন। দেখুন আমি আপনার সামান্য মিষ্টি দিয়ে দিলাম, আমার একটা ফোন এসেছিলো। দেখুন এবার আমি একটু গরম মশলা দেবো। খুব সুন্দর ভালো লাগে খেতে, আপনারাও এরকম করে খেয়ে দেখবেন বাড়িতে। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই ভালো করে বেশ। এবার সামান্য একটু দেখুন পাশে একটা জায়গা নিয়েছি, ঢেলে নিলাম, সামান্য দুটো ধনেপাতা ছড়িয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন। ছাড়লাম, টাটা।